এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
অনুষ্ঠিত হল সরশুনা ক্ষণিক মিলন ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির। রক্তদান একটি মহৎ কাজ এবং এটি জীবন মৃত্যুর মধ্যে পার্থক্য গড়ে দিতে পারে। গ্রীষ্মকালীন দাবদাহে রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করেছে সরশুনা ক্ষণিক মিলন ক্লাব। ক্ষণিক মিলন ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হওয়া এই রক্তদান শিবিরের সহায়তা ছিল Art Connect Foundation, Mercury Diagnostic Centre এবং OAR India. এই রক্তদান শিবির থেকে সংগৃহীত রক্ত হাসপাতালে রোগীদের চিকিৎসায় কাজে লাগবে এবং থ্যালাসেমিয়া রোগীদের জন্য বিশেষ সহায়ক হবে। এবছর সরশুনা ক্ষণিক মিলন ক্লাবের রক্তদান শিবির 20তম বর্ষে পদার্পণ করল। এদিন রক্তদান কর্মসূচির পাশাপাশি দুজনকে হুইল চেয়ার প্রদান করা হয়। সরশুনা অঞ্চলের প্রাইমারি স্কুলের 100 জন দুস্থ এবং মেধাবী ছাত্রদের স্কুল ব্যাগ প্রদান করা হয়। এছাড়া প্রদান করা হয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সরশুনা অঞ্চলের বিশেষ কয়েকটি স্কুলের সর্বোচ্চ নম্বর প্রাপ্তদের এবং ক্লাব সদস্য পরিবারভুক্ত ছাত্রছাত্রীরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করেছে তাদেরকেও সংবর্ধনা প্রদান করা হয়। আর এরই সাথে সাথে এক বিটেক ছাত্রকেও বিশেষভাবে সংবর্ধনা প্রদান করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক কাজে নিজেদের নিয়োজিত করে থাকে সরশুনা ক্ষণিক মিলন ক্লাব এবং সেই ক্লাবের সদস্যরা। সেরকমই একটি প্রয়াস ছিল এদিনের এই রক্তদান শিবির। আর এদিনের এই রক্তদান উৎসবে প্রায় শতাধিক রক্তদাতা নিজেদের সামিল করেন। শুধুমাত্র পুরুষ রক্তদাতাই নয়, মহিলাদের উপস্থিতি ছিল ঠিক চোখে পড়ার মতো। মোট রক্তদান করেন 175 জন মানুষ, যার মধ্যে মহিলা ছিল 51 জন। এদিনের এই মহতী রক্তদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 126 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ঘনশ্রী বাগ, 127 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী মালবিকা বৈদ্য, 128 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী পার্থ সরকার, প্রাক্তন পৌরপিতা এবং বিশিষ্ট সমাজসেবী শ্রী নিহার ভক্ত শ্যামাদাস রয় এবং অঞ্জন দাস ও বিশিষ্ট সমাজসেবী ও কৃতি ছাত্র শ্রী বিশ্বরূপ রায়, বিশিষ্ট সমাজসেবী শ্রী উৎপল দত্ত এবং কল্যাণ সেনগুপ্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মৌমিতা আইসদাসের রিপোর্ট, news Banga time.